ज़मीं लौह कलम चाँद सितारे, अफलाक ज़मीं लौह कलम चाँद सितारे, हर चीज़ में है नूर मोहम्मद की नज़ारे, हर चीज़ में है नूर मोहम्मद की नज़ारे। अफलाक ज़मीं लौह कलम चाँद सितारे, हर चीज़ में है नूर मोहम्मद की नज़ारे, हर चीज़ में
है नूर मोहम्मद की नज़ारे।
ना दिल में मेरे तेरी मोहब्बत की कमी है, ना दिल में मेरी तेरी मोहब्बत की कमी है, अल्लाह की कसम तेरे लिए दिल में जलन है, अल्लाह की कसम तेरे लिए
दिल में जलन है।
अफलाक ज़मीं लौह कलम चाँद सितारे, हर चीज़ में है नूर मोहम्मद की नज़ारे, हर चीज़ में है नूर
मोहम्मद की नज़ारे।
दुनिया वो बदल जाए नबी तुमको ना भूलो, दुनिया वो बदल जाए नबी तुमको ना भूलो, आलमगीर की परेशान को मदीना से मिला दो, आलमगीर की परेशान को मदीना से मिला दो। दिल मेरा तस्खीर किया एक अरबी ने, दिल मेरा तस्खीर किया एक अरबी ने, मक्की मदनी हाशमी मुत्तलबी ने, मक्की मदनी हाशमी मुत्तलबी ने। ऐ पर्दा नशी पर्दा न कर सामने आजा, आई पर्दा नशी पर्दा न कर सामने आजा, पर्दा हो तेरे शान नहीं सामने आजा, पर्दा हो तेरे
शान नहीं सामने आजा।
मैं दूर हो मजबूर हो ऐ सैयद आलम, मैं दूर हो मजबूर हो ऐ सैयद आलम, दीदार दिखाते नहीं आवाज सुना दो, दीदार दिखा
नहीं आवाज सुना दो।
अफलाक ज़मीं लौह कलम चाँद सितारे, अफलाक ज़मीं
लौह कलम चाँद सितारे,
हर चीज में है नूर मुहम्मद की नजारे, हर चीज में है नूर मुहम्मद की नजारे। आई खत्म रसूल फखर उमम शाह मदीना, आई खत्म रसूल फखर उमम शाह मदीना, देखला दे मुझे मंजर गुलजार मदीना, देखला दे मुझे
मंजर गुलजार मदीना।
अफलाक ज़मीं लौह कलम चाँद सितारे, अफलाक ज़मीं लौह कलम
चाँद सितारे,
हर चीज में है नूर मोहम्मद की नजारे, हर चीज में है
नूर मोहम्मद की नजारे,
हर चीज में है नूर मोहम्मद की नजारे। সংক্ষিপ্ত একটি সঙ্গীত, এরপরে আমাদের সকলের ভালোবাসা রাস্তা আল্লামা আব্দুল্লাহ আল মারুফ সাহেবের ইনশাআল্লাহ গুরুত্বপূর্ণ বয়ান হবে। আলেম ওলামার চোখের পানি কবুল হয়েছে, ছাত্র জনতার ঐতিহাসিক বিজয় হয়েছে, স্বৈরাচার শেখ হাসিনার পতন হয়েছে।
আলেম ওলামার চোখের পানি কবুল হয়েছে। আলেম ওলামার
চোখের পানি কবুল হয়েছে,
স্বৈরাচার শেখ হাসিনার,
পতন হয়েছে,
স্বৈরাচার শেখ হাসিনার,
পতন হয়েছে,
স্বৈরাচার শেখ হাসিনার।
পতন হয়েছে,
এক দেশে এক রাজার কন্যা শেখ হাসিনা, গানে গানে কিছু করে তাহার বর্ণনা। স্বাধীনভাবে কথা বলার সময় এসেছে, আজকে বুক খুলিয়া কথা বলার সময় এসেছে। স্বৈরাচার শেখ হাসিনার,
পতন হয়েছে,
জোরে জোরে, স্বৈরাচার শেখ হাসিনার।
পতন হয়েছে,
সারা দেশটা ছিল অন্ধকারের বেড়া জালে, সর্বপ্রথম যাব আমি দুই হাজার নয় সালে। বিডিআর হলে সেনাবাহিনী হত্যা করেছে, বিডিআর হলে সেনাবাহিনী হত্যা করেছে। স্বৈরাচার শেখ হাসিনার,
পতন হয়েছে,
স্বৈরাচার শেখ হাসিনার।
পতন হয়েছে।
তাবলিগওয়ালার চোখের পানি কবুল হয়েছে, সাতকানিয়াবাসীর মোনাজাতটা কবুল হয়েছে। আবু রেজা নদভী সাহেবের পতন হয়েছে। ঠিক কিনা? ঠিক কিনা? আলেম ওলামার চোখের পানি কবুল হয়েছে, আলেম ওলামার
চোখের পানি কবুল হয়েছে,
স্বৈরাচার শেখ হাসিনার,
পতন হয়েছে,
ওহো স্বৈরাচার শেখ হাসিনার।
পতন
সারা দেশটা কি করেনি শেখ হাসিনা সতেরো বছরে, কি ঘটেছে মনে পড়ে যায় শাপলা চত্বরে। কি করেনি মানস কন্যা সতেরো বছরে, মনে পড়ে যায় কি করেছে শাপলা চত্বরে। পশুর মতো আলেম ওলামা হত্যা করেছে, আলেম ওলামা জেলখানাতে কষ্ট দিয়েছে, মামুনুল হককে জেলখানাতে কষ্ট দিয়েছে, বাবুনগরীকে রিমান্ডে নিয়ে কষ্ট দিয়েছে, সাইদি সাহেবকে জেলখানাতে হত্যা করেছে। সব মিলিয়ে শেখ হাসিনার, সব মিলিয়ে শেখ হাসিনার আলেম উলামার চোখের পানি কবুল হয়েছে। আলেম উলামার
চোখের পানি কবুল হয়েছে,
যেই কারণে শেখ হাসিনার,
পতন হয়েছে,
যে কারণে শেখ হাসিনার
পতন হয়েছে,
বাআন্নতে রফিক বরকত আমরা তো দেখিনি, একাত্তরের মুক্তিযুদ্ধ আমরা তো দেখিনি, আমরা দেখেছি মীর মুগ্ধের বাই লাগবে কি পানি, আমরা দেখেছি চব্বিশ সালে বাই লাগবে কি পানি। মুগ্ধ সাহেবের সেই কথাটা মুগ্ধ করেছে, যেই কারণে শেখ হাসিনার,
পতন হয়েছে,
যে কারণে শেখ হাসিনার
পতন হয়েছে।
সারা জনম মনে থাকবে জুলাইয়ের ইতিহাস, পরিস্থিতি পাল্টে দিয়েছে আবু সাঈদের লাশ। পুরো পরিস্থিতি পাল্টে দিয়েছে আবু সাঈদের লাশ। আবু সাঈদের বুকে যখন গুলি ঢুকেছে, আবু সাঈদের
বুকে যখন গুলি ঢুকেছে,
সেইখান থেকে পতন ঘন্টা বেজে গিয়েছে।
খুনি হাসিনা শেখ হাসিনার
পতন হয়েছে।
এখন আলেম উলামার ঐক্য হওয়ার সময় এসেছে। ঠিক না বেঠিক? ইয়া কুজ্জে মারি দিয়া সুদিন ভাই খামত লাগন করিব। ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক? ক্ষুদ্র স্বার্থে আমরা মন্তব্য অনেক, আমাদের গন্তব্য একটা ইনশাআল্লাহ। কওমি বলেন, আলিয়া বলেন, একে বলেন, ঐক্যে বলেন, সব এক ইনশাআল্লাহ। ঠিক না বেঠিক? নইলে আবার শর্ট করিয়ে আয় যাবে কই। ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক? আসুন সবাই ঐক্য হয়ে, আসুন সবাই ঐক্য হয়ে দিনের কাজ করে যায়। যে কে কওমি কে আলিয়া দেখার সময় নাই। আজকে মুসলমানের ঐক্য হওয়ার সময় এসেছে, মুসলমানের ঐক্য হওয়ার সময় এসেছে। স্বৈরাচার শেখ হাসিনার,
পতন হয়েছে,
স্বৈরাচার শেখ হাসিনার,
পতন হয়েছে,
সেই কারণে আজকে এখানে করছি আহ্বান, ওয়াহাবি সুন্নি নাই ভেদাভেদ, সবাই মুসলমান। সাতকানিয়া ওলামা পরিষদ সেই আহ্বান করতেছে, স্বৈরাচার শেখ হাসিনার
পতন হয়েছে।
ছাত্র জনতার ঐতিহাসিক বিজয় হয়েছে। ছাত্র জনতার
ঐতিহাসিক বিজয় হয়েছে,
যে কারণে শেখ হাসিনার,
পতন হয়েছে,
সেই কারণে শেখ হাসিনার।
পতন হয়েছে।
কত সুন্দর নুরানি প্যান্ডেল জান্নাতের বাগান, পূর্ব পাশে দাঁড়াই না থেকে পিছনে বসে যান। রাস্তার উপর না দাঁড়াইয়া সবাই বসে যান, হাইরে সবাই বসে যান। যারা আছেন মাহফিলেতে শেষ পর্যন্ত থাকিবেন, আব্দুল্লাহ আল মারুফ সাহেব বয়ান করিবেন।
যারা হলেন বাস্তবেতে ধারক আর বাহক, বাংলার বাঘ আমাদের মাঝে আসবে মামুনুল হক। সেই কারণে আজকের মাহফিল ধন্য হয়েছে। সাতকানিয়াবাসী খোদার কসম সাড়া দিয়েছে। সব মিলিয়ে আজকের মাহফিল সফল হয়েছে।